তবে কি প্রধানমন্ত্রী হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র এবং বাংলাদেশের তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়? বেশ কিছুদিন ধরেই সবার মাথায় একটা প্রশ্নই ঘুরে বেড়াচ্ছে। জুলাই আগস্টের ছাত্র আন্দোলনে পালিয়ে যাওয়া শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। সজীব ওয়াজেদ জয় কিভাবে ফিরবেন দেশে, জানাচ্ছেন সহকর্মী আতিকুর ইসলাম। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে সরে যেতে পারলেও বাঁচতে পারেনি আইনের এজেন্ডা থেকে। বিগত দিনগুলির করা হামলা মামলার অভিযোগের পাশাপাশি জুলাই আগস্টের ছাত্র আন্দোলনের হত্যা মামলাসহ যুক্ত করা হয়েছে একশো পঞ্চাশটিরও বেশি হত্যা মামলা। তবে শেখ হাসিনার নামে ভুরি ভুরি মামলা থাকলেও কোনো অভিযোগ বা মামলা নেই শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে। যেহেতু জাতিসংঘ এবং রাজনৈতিক নীতিতে কোনো সচল রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ করার সুযোগ নেই, সেহেতু আওয়ামী লীগকেও থাকছে না নিষিদ্ধ করার কোনো সুযোগ। নিষিদ্ধ না হওয়া আসন্ন নির্বাচনে অংশ নেবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলেও মামলায় থাকায় শেখ হাসিনা ফিরতে পারবেন না দেশে। তবে দেশে ফিরতে পারবেন আওয়ামী লীগের তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। সেই সাথে আসন্ন জাতীয় নির্বাচনে অংশ নিতে পারবেন তিনি। Sagar Mohammad, news desk.